আপনার পেজে লাখ লাখ ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, অথচ 1000 2000 ফলোয়ার রয়েছে এমন পেজেও ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এখনো পর্যন্ত যারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পান নাই, আজকে এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এর সমাধান আপনি এই ভিডিওতেই পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে এই বিষয়টা জানার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এ ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনার অনেক অনেক কাজে আসবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই করছেন, ভাই আমার পেজে 3 লক্ষ প্লাস ফলোয়ার, আমার পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ। আজকেও আমাকে একটা ভাই নক দিয়েছে, 3,47,000-এর মতো তার পেজে ফলোয়ার রয়েছে এবং ভিডিওতে 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 12 মিলিয়ন ভিউজ রয়েছে। শুধুমাত্র স্টার সেট আপ পাইছে, কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এখনো পর্যন্ত তিনি পান নাই। তো কেন পান নাই, কোন ভুলে, আসলে কোন কোন ভুল থাকলে আপনি মনিটাইজেশন পাবেন না, আর যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের মনিটাইজেশনটাও কিন্তু ধরে রাখতে পারবেন না ওই ভুলগুলি যদি আপনি পুনরায় করেন। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ফেসবুকের ভিতর থেকেই, ফেসবুকের নিয়ম নীতির মধ্য থেকে এই নিয়মগুলি আপনার জেনে রাখা উচিত। তো প্রথমত হচ্ছে এখানে বিপরীতভাবে যার কম ফলোয়ার আছে তার মনিটাইজেশন কেন হয়, প্রথমে এই প্রশ্নের জবাবটা আপনাদেরকে দিচ্ছি। ধরেন আপনার পেজে অনেক ফলোয়ার রয়েছে, অনেক ভিউজ রয়েছে, ফেসবুক এখনো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। আবার অপরদিকে নতুন একটা পেজে দেখা যাচ্ছে 500, 1000, 1500 ফলোয়ার রয়েছে, কোনো ভিউজ নাই, 400, 500, 300, 200 ভিউজ রয়েছে, তাকে ফেসবুক কেন মনিটাইজেশন দিয়েছে, এই বিষয়টা আপনাকে আগে বুঝতে হবে। তো প্রথমত হচ্ছে সে নিয়ম মেনে কন্টেন্ট তৈরি করে। তো কন্টেন্ট তৈরি বলতে সে এখনো পর্যন্ত ফেসবুকের কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন করে নাই, বা ফেসবুকের content monetization policy, partner monetization policy এখনো ভায়োলেশন করে নাই। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কাকে বলে এবং পার্টনার মনিটাইজেশন পলিসি কাকে বলে, এই বিষয় নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও তৈরি করছি। আপনি এর আগে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কাকে বলে এবং পার্টনার মনিটাইজেশন পলিসি কাকে বলে। তো দ্বিতীয়ত, সে অরিজিনাল ভিডিও দেয়, কমিউনিটি স্ট্রাইক নাই, তার পেজে কোনো প্রকার কমিউনিটি স্ট্রাইক নাই। অনেক সময় কমিউনিটি স্ট্রাইক আপনাদের পেজে দেখায়, আবার অনেক সময় সেটা হাইড স্ট্রাইক আসতে পারে। এটা ফেসবুকের কথা। সবসময় যে আপনার পেজে স্ট্রাইকগুলি শো করবে, দেখাবে, এমনটাও কিন্তু না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার পেজের কোয়ালিটি গ্রিন রয়েছে, আপনার পেজে সবকিছু ঠিক আছে, বাট মনিটাইজেশন আসতেছে না, তার মানে আপনার পেজে একটা হাইড স্ট্রাইক আছে, সেটার জন্য মনিটাইজেশন আসতেছে না। তো কিভাবে সমাধান করবেন এই বিষয়েও ভিডিও শেষে আলোচনা করব।
কন্টিনিউ করতে থাকেন। তারপর সে ফেসবুকের পরীক্ষামূলক ইনভাইটেশনে পড়তে পারে। চিন্তা করছেন বিষয়টা? তার মানে যেভাবে গণহারে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে সেভাবে আবার কিন্তু নিয়েও নেবে। তো অনেকেই করছে কি, পরীক্ষামূলকভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, মানে দেখা যাচ্ছে তার কোনো যোগ্যতা নাই, তারপরেও তাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েছে, তার মানে তাকে পরীক্ষামূলকভাবে মনিটাইজেশন দিচ্ছে। ফেসবুক যে পরীক্ষা চালাচ্ছে, মানে পরীক্ষামূলক ইনভাইট হিসেবে সে মনিটাইজেশন পেতে পারে, কিন্তু তার মনিটাইজেশনটা ধরে নাও রাখতে পারে বা মনিটাইজেশনটা নাও থাকতে পারে, একটা সময় চলেও যেতে পারে, এমনটাও হতে পারে। এমনটাই কিন্তু ফেসবুক বলছে। তার পেজ কোয়ালিটি গ্রিন এবং তার পিএমপি সবকিছু 100% ক্লিয়ার রয়েছে, সেজন্যই তাকে পরীক্ষামূলকভাবে মনিটাইজেশন দিয়েছে। ওর পেজে কোনো রিপোর্ট বা কপিরাইট স্ট্রাইক নাই। আমি সরাসরি ফেসবুক মেটার সাথে কথা বলছি, মেটার সাথে কথা বলে আমি সরাসরি এই তথ্যগুলি জানতে পারছি। ফেসবুক মেটা সাপোর্টে মানে তাদের এজেন্টের সাথে সরাসরি কথা বলে যে তথ্যগুলি পাইছি সেই তথ্যগুলি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমি সরাসরি, আপনারা যে আমাকে প্রশ্নগুলি করেন, আমিও সরাসরি মেটার যে প্রতিনিধি আছে, এজেন্ট আছে, যার সাথে আমি কথা বলছি, তাকেও আমি প্রশ্নগুলি করছি। সে আমাকে যে উত্তরগুলি দিয়েছে আমিও সেগুলি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কেন আসলে সে পাচ্ছে আর কেন আপনি পান নাই, এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তার মানে আপনি এখনো কেন পান নাই আর সে কেন পাচ্ছে, তাকে কেন দিছে ফেসবুক, এই কয়েকটা বিষয় নিয়ে মানে আলোচনা করছে বা উত্তর দিয়েছে। এর মধ্যে যে কোনো একটি কারণে তাকে দেওয়া হয়েছে। এখন আপনি কিভাবে সমাধান করবেন? প্রথমে আপনার পেজ কোয়ালিটি চেক করবেন, আপনার পেজ কোয়ালিটি গ্রিন আছে কিনা, যদি থাকে ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এলিজিবিলিটি দেখবেন, সেখান থেকে দেখবেন আপনার মনিটাইজেশন এলিজিবল আছে কিনা, এটা চেক করবেন। তারপর কন্টেন্ট ওভারভিউ থেকে কোন ভিডিও ওয়ার্নিং খেয়েছে সেটা দেখবেন, অর্থাৎ আপনার পেজের কোনো ভিডিও ওয়ার্নিং আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। আপনার সব কন্টেন্ট রিভিউ করে দেখতে হবে অরিজিনাল কন্টেন্ট কিনা। আপনাকে দেখতে হবে এমন কোনো কন্টেন্ট আছে কিনা যেটা আপনি টিকটকে ডাউনলোড করে আপলোড করে দিয়েছেন, টিকটকের লোগো সহ। আবার এমনও হতে পারে এমন কোনো কন্টেন্ট আছে কিনা যেটা আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে সরাসরি আপলোড করে দিয়েছেন, অথবা ইনস্টাগ্রামতে ডাউনলোড করে আপলোড করে দিয়েছেন, সেইগুলো কোনো লোগো আছে কিনা, এগুলো আপনাকে চেক করতে হবে। অথবা আপনি ক্যাপকাট বা ইনশট দিয়ে যে ভিডিও এডিটিং করেন, হ্যাঁ, সেটার কোনো লোগো আছে কিনা, এগুলো আপনাকে চেক করতে হবে। তার মানে আপনার কন্টেন্ট রিভিউ করতে হবে এবং আপনার ভিডিওতে লাইসেন্স ছাড়া কোনো মিউজিক ইউজ করা আছে কিনা এগুলো আপনাকে চেক করতে হবে। দেখতে হবে আপনি কোনো মিউজিক ইউজ করেছেন কিনা, কন্টেন্টগুলি রিভিউ করতে হবে।
পেজ অ্যাবাউট, কন্ট্যাক্ট এবং লোকেশন ঠিক করুন। অর্থাৎ আপনি বর্তমানে যে লোকেশনে বসবাস করতেছেন ওই লোকেশনটাই আপনাকে দিতে হবে। আপনার স্থায়ী ঠিকানা যেটাই থাকুক, বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন এটাই দিতে হবে আপনাকে। তারপর হচ্ছে আপনার পেজের নাম ঠিক আছে কিনা, আপনার পেজের নামে কোনো ভায়োলেশন আছে না, আপনি যে কানেক্টেড ইনফোগুলি দিয়েছেন সেগুলিতে কোনো সমস্যা আছে কিনা, বা আপনার পেজের অ্যাবাউট সেকশনটা ঠিক করতে হবে। অ্যাবাউট সেকশনে অনেকেই করেন কি, মানে লেখা লিখে রাখেন, এমন একটা লেখা লিখে রাখছেন, হ্যাঁ, দেখা যাচ্ছে সেটা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার পেজের নামটা যদি অন্যরকম থাকে, মনে হয় সমস্যা, তাহলে আপনার পেজের নাম পরিবর্তন করে দেখেন। আপনার পেজের নামটা ঠিক করতে হবে। ঠিক করে নিয়ম মেনে কমপক্ষে 1 মাস আপনাকে ফেসবুকে রেগুলার কাজ করতে হবে। নিয়ম মেনে কন্টিনিউ 1 মাস রেগুলার কাজ করে যেতে হবে। এখন যে 3 লক্ষ ফলোয়ার হয়ে গেছে, আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, বিষয়টা এই যে আমি যে কথাগুলি বললাম এগুলি দেখবেন আপনার পেজে আছে কিনা। 3 লক্ষ ফলোয়ার বা লাখ লাখ ভিউ থাকলেই মনিটাইজেশন যে হবে এটা কিন্তু ভুল, এটা ভেবে ভুল করবেন না। আপনি নিয়ম মেনে যদি না চলেন তাহলে আপনাকে মনিটাইজেশন ফেসবুক দিবে না। অথচ 1-2 হাজার ফলোয়ার আছে, তারা নিয়ম মেনে কাজ করতেছে, মনিটাইজেশন দিয়ে গেছে। ভাই, ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের নিয়ম মানতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে। তো আমি যে ভুলের কথাগুলি বললাম, দেখেন আপনি এই ভুলগুলি করছেন কিনা। যদি করে থাকেন তাহলে এখনই সংশোধন হন, এখনই সমাধান করে নেন এবং নিয়ম মেনে 1 মাস কাজ করুন, বেশ কয়েকটা লাইভ করুন, ইনশাল্লাহ আপনিও ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।